শুরু হয়ে গেল দর্শক, দেখা যাক। শুরুতেই ডিসকোয়ালিফাই দর্শক। স্টার্ট now. শুরু হয়ে গেল দর্শক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করতে হবে। এই তো, এই তো হচ্ছে, এবার কিন্তু হচ্ছে। Time over. দেখা যাক দর্শক, সে সবগুলো কালারের বলগুলো মিলিয়ে পুরস্কার জিতে নিতে পারে কিনা। তার নির্ধারিত সময়ের মধ্যেই করতে হবে, তাড়াতাড়ি হচ্ছে, সময় শেষ। স্টার্ট। শুরু হয়ে গেল দর্শক, দেখা যাক সে নির্দিষ্ট ঘরে বলগুলোকে রেখে কালার মিলিয়ে পুরস্কার জিতে নিতে পারে কিনা। তাড়াতাড়ি। শুরু হলো দর্শক, তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে। দেখা যাক দর্শক, সুন্দর হচ্ছে, শুধু তাড়াতাড়ি করতে হবে, হাত জোরে চালাইতে হবে, খেয়াল রাখতে হবে দুই কর্নারের দুই ঘরে যাতে বল না ঢোকে। এই তো হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। 4 3 2 1 0। দর্শক, সে শেষ পর্যন্ত মিলিয়ে নিতে পারলো। সবাই জোরে একটা হাততালি হবে তার জন্য। শুরু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। 5, 4, 3, 2, 1, সময় শেষ। শুরু। তাড়াতাড়ি হাত চালাইতে হবে। 5, 4, 3, 2, 1। 20 সেকেন্ডের মধ্যে মিলিয়ে ফেলেছে। হবে আগে রেডি, হাততালি শুধু। তাড়াতাড়ি হাত চালাইতে হবে, তাহলেই পাওয়া যাবে, না হলে কিন্তু হবে না। 4, 3, 2, 1, সময় শেষ। সে মিলিয়ে নিতে পেরেছে। শুরু, তাড়াতাড়ি করতে হবে। শুরু, দেখা যাক, তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি, দ্রুত করতে হবে। সময় শেষের দিকে। 4, 3, 2, 1, 0। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত করতে হবে।
4, 3, 2, 1। তাড়াতাড়ি তাড়াতাড়ি। 4, 3, 2, 1, 0। দেখা যাক। তাড়াতাড়ি, সুন্দর হচ্ছে। এই তো মনে হচ্ছে পারবে, পারবে। 2, 1, 0। সে পেরে গেছে। এই হাততালি হবে। এই তো সুন্দর, খুব সুন্দর হয়েছে। সে 15-16 সেকেন্ডের মধ্যে মিলিয়ে নিতে পেরেছে সে। ডিসকোয়ালিফাই। তাড়াতাড়ি হচ্ছে, সুন্দর হচ্ছে। তাড়াতাড়ি এই দুইটা বল বের করো, এই দুইটা কালার বল বের করো তাড়াতাড়ি। হ্যাঁ, 3, 2, 1, 0। সবাই হাততালি হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বল ছাড়া যাবে না, যদি কোনোভাবে অন্য ঘরে ঢোকে ডিসকোয়ালিফাই।
বল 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 ধরতে হবে, যদি ঢোকে ডিসকোয়ালিফাই। 3 2 1 0। তাড়াতাড়ি করতে হবে, পুরস্কার জিততে হলে সময় কম নিয়ে কাজ করতে হবে, তাড়াতাড়ি। টাইম পরীক্ষা, টাইম কম সময়ের ভিতরে তোমাকে জিতে নিতে হবে পুরস্কার। সুন্দর সুন্দর হয়েছে, 18 সেকেন্ডের মধ্যে সে মিলিয়ে নিতে পেরেছে। সবাই জোরে হাততালি। দেখা যাক, সময়ের পরীক্ষা, কম সময়ে ঘরের মধ্যে বল প্রবেশ করিয়ে পুরস্কার জিতে নেওয়ার কঠিন চ্যালেঞ্জ। তাড়াতাড়ি করতে হবে। 7 6 5 4 3 2 1 0। রেডি? দেখা যাক দর্শক, সে কত সময়ের মধ্যে বল কালার মিলিয়ে পুরস্কার জিততে পারে। তাড়াতাড়ি করতে হবে, টাইম শেষের দিকে, টাইম কিন্তু চলে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে দর্শক। সবাই বলো, সে কি জিততে পারছে? শোনো, দেখা যাক কি করে। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করে দিতে হবে। সময় শেষের দিকে। 5 4 3 2 1। দর্শক, আমাদের আজকের খেলাটা এখানে শেষ হয়ে যাবে। আমাদের খেলাগুলো দেখতে আপনারা আমাদের YouTube channel Protiva challenge visit করবেন। আমাদের খেলাগুলো আপনাদের কেমন লাগে আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন। আমাদের শেষ প্রতিযোগী রেডি? শেষ প্রতিযোগী, সবাই জোরে হাততালি দিতে আমরা খেলা শেষ করব। তাড়াতাড়ি করতে হবে, সময় শেষের দিকে কিন্তু হচ্ছে।
সুন্দর। 2, 1, 0। সে সবগুলো বল মিলিয়ে নিতে পেরেছে দর্শক। হাততালি, হাততালি হবে, হাততালি হবে। ভালো লাগছে, সবাই হাততালি। সুন্দর, সবাই হাততালি হবে। সবাই দর্শক জোরে হাততালি।